নমস্কার আমার সকল ভ্রমণ বন্ধুরা, আশা করি উপরওয়ালার অসীম দয়াতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো সিনথান টপ বা সিনথান পাস ভ্রমণ সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত তথ্য। ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের পীরপাঞ্জাল পর্বতের উপরে তিন হাজার সাতশো চুরাশি মিটার বা বারো হাজার চারশো চোদ্দ ফুট উঁচুতে অবস্থিত এই গিরিপথটি জম্মু কাশ্মীর রাজ্যের জম্মু অংশের সাথে কাশ্মীর অংশকে পীরপাঞ্জাল পাহাড়ের উপরে সংযোগ সাধন করে। এই সিনথান টপের একদিকে জম্মু, আরেকদিকে কাশ্মীর অংশ রয়েছে। এই পাসের জম্মু দিকের অংশে রয়েছে কিস্তোয়ার জেলা আর কাশ্মীরের দিকের অংশে রয়েছে অনন্তনাগ জেলা। দুই দিকের দুই জেলার মধ্যে দিয়ে চলা এনএইচ দুশো চুয়াল্লিশই হলো একমাত্র সংযোগকারী রাস্তা যা এই সিনথান টপ বা সিনথান পাসের মধ্যে দিয়ে দুদিকে নেমে গেছে। জম্মু কাশ্মীর রাজ্যে ব্রেং উপত্যকাতে অবস্থিত এই সিনথান টপ বর্তমানে কাশ্মীরের একটি অতি জনপ্রিয় পর্যটন স্থল। এই সিনথান টপ থেকে পীরপাঞ্জাল পর্বতের মধ্যে বিভিন্ন দিকে অবস্থিত অনেকগুলো পার্বত্য লেকের দিকে ট্রেক করে করে চলে যাওয়া যেতে পারে। এই সিনথান টপ অঞ্চল কিন্তু বছরের বেশিরভাগ সময় বিশাল বরফের আস্তরণ দিয়ে ঢাকা থাকে। সেই সময় এই রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ থাকে। মে মাস থেকে নভেম্বর মাস এই সময়তে বরফ চারিদিকের অনেকটা কমে যায় বলে কেবলমাত্র এই সময়টিতেই এই গিরিপথটি খোলা থাকে। আর এই সময়টিতেই গোটা দেশ সহ জম্মু কাশ্মীর রাজ্যের সমস্ত জায়গা থেকেই অসংখ্য জনগণ এই অসাধারণ সুন্দর জায়গাটিতে ভ্রমণ করতে ভিড় করে আসেন। এই সিনথান টপ অঞ্চলের কোথাও কিন্তু কোনো রকম জনমানুষের কোনো বসতি নেই। আর শুধু এই টপ অঞ্চলের কেন, এই টপের দুই দিকের অংশের প্রায় বাইশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত কোথাও কোনো রকম কোনো জনবসতি বা গ্রাম নেই। শুধুমাত্র গরু ছাগল চড়ানোর জন্য কিছু যাযাবর লোক এই অঞ্চলে বিভিন্ন সময় কিছু কিছু সময় ধরে অবস্থান করে। আর বরফ পড়ার আগেভাগেই তারা সমস্ত গরু ছাগল সহ তাদেরকে নিয়ে অন্যান্য বরফহীন জায়গাগুলোতে চলে যায়। অবশ্য পর্যটনের মরশুমগুলোতে স্থানীয় লোকজন সিনথান টপের পাশের অঞ্চলগুলোতে তাঁবুর ব্যবস্থা করে রাখে, যদি কোনো পর্যটক ওই সিনথান টপে রাত্রিবাস করতে চায় তার জন্য।
এই সমস্ত টেন্টগুলোতে মাথাপিছু সাধারণত এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকার মধ্যে ওই টেন্টগুলোতে খুব ভালোভাবে দুবেলার খাবার পেট পুড়ে খাওয়া সহ সারা একদিন ও এক রাত থাকতে পারা যায়। টেন্টগুলোর কাছেই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট টেন্টও থাকে। কিন্তু আমার মনে হয় যে যদি আপনি সিনথান টপ থেকে অন্য কোনো ডেস্টিনেশনে যেতে চান তবেই ওইখানে রাত কাটাবার আপনার দরকার পড়বে, নয়তো একটা গোটা দিন বা সারা দিনের বেশ কিছুটা অংশ ঘুরে ফিরে খুব ভালোভাবে দেখে নিয়ে টপেরই দুই দিকের যে কোনো একদিকে নেমে গিয়ে সেখানকার কোনো এক গ্রামের হোটেলে থাকলেই আপনার সবথেকে ভালো সুবিধা হবে। যতদিন সিনথান টপ খোলা থাকে ততদিন টপের ওপরের চারপাশে বিভিন্ন খাবারের দোকানের মেলা লেগে থাকে। হরেক রকমের খাবার দাবার দিনমান ধরে পাওয়া যায় সেখানে। সিনথান টপ বা সিনথান পাস শুধুমাত্র তার বরফের জন্য নয়, এই অঞ্চলের অত্যন্ত বিস্ময়কর আর ভয়ঙ্কর সৌন্দর্যের জন্যও এই টপ ভুবন বিখ্যাত। এই অসাধারণ সুন্দর জায়গাটিতে ভ্রমণ করতে আসা সমস্ত জনগণদেরকে তাদের ঘোরার সময়টাকে আরও আমোদ প্রমোদমূলক করে তোলার জন্য পর্যটন মরশুমে এই অঞ্চলে অনেক রকমের পাহাড়ি খেলাধুলার ব্যবস্থা হয়ে থাকে। তাদের মধ্যে trekking, rock climbing, paragliding, horse riding, ice skating, skating, ice skiing, ice motorcycle riding ইত্যাদি অনেক রকমের জনপ্রিয় খেলাধুলা বা অ্যাক্টিভিটি থাকে। সিনথান টপের ওপরে যেই জায়গাতে আপনি নামবেন সেখান থেকে ঘোড়াতে করে বা আইস মোটর বাইক করে বরফের ওপর দিয়ে আশেপাশের আরও উঁচু উঁচু পাহাড়গুলোর ওপরের দিকে ঘুরতে যাওয়া যায়। জম্মুর কিস্তোয়ার বা কাশ্মীরের অনন্তনাগ যে দিক থেকে আপনি আসুন না কেন, অসাধারণ পাহাড়ি সৌন্দর্য ভরা আর অত্যন্ত চড়াইযুক্ত এই রাস্তা ধরে যখন আপনি চলে চলে সিনথান টপের একদম উপরে চলে আসবেন, তখন আপনার মনে হবে আপনি যেন পৃথিবীর একদম ওপরের ছাদে চলে এসেছেন। কারণ এই টপে আসা রাস্তার অংশটুকু পার হলেই দুই দিকেই যাবার রাস্তা কিস্তোয়ারের দিকে নয়তো অনন্তনাগের দিকে অনেক অনেক নিচের দিকে নেমে গেছে। তাই এই টপে আসলে চারিদিকে প্রায় তিনশো ষাট ডিগ্রি জুড়েই মন পাগল করে দেওয়া পাহাড়ি সৌন্দর্যের দৃশ্য দেখতে পাওয়া যায়। চারিদিকে ধবধবে সাদা তুষার পর্বতমালা আর ওইসব পর্বত থেকে নেমে আসা অসংখ্য চোখ জুড়ানো সুন্দর ঝর্ণা আর তার নিচে পান্না সবুজ রঙের দিগন্ত বিস্তৃত ঢেউ খেলানো তৃণভূমির উপত্যকা আর তার মধ্যে হরেক রঙের ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক বন্য ফুলের সাথে বিভিন্ন মরশুমি ফলের বাগান।
উপত্যকার নিচের দিকে বিভিন্ন ভেষজ গুণ সম্পন্ন গাছপালা আর উদ্ভিদ এবং তারও অনেক নিচে ঝকঝকে দেবদার আর পাইন বনের বন। এই সবুজ মখমলি ঘাসের মধ্যে চড়ে বেড়ানো বিভিন্ন পশু পাখিরা গোটা অঞ্চলে এমন এক অসাধারণ জাঁকজমকপূর্ণ সৌন্দর্য তৈরি করে, যা শুধুমাত্র সুন্দর কল্পনাসহ নিজের চোখ দিয়ে দেখেই অনুভব করতে পারা যাবে। তাছাড়া আমার এই বর্ণনা শুনে এই সৌন্দর্যকে মেলানো অনেক অনেক কঠিন। গোটা গ্রীষ্মকালের মাসগুলোতে এই সম্পূর্ণ জায়গাটা বিভিন্ন রকমের সবুজ রঙের দৃশ্য প্রদর্শন করে, আর গোটা শীতকালটা এই সম্পূর্ণ অঞ্চল একটা সাদা যেন কম্বলের মধ্যে ডুবে থাকে। পুরো গরমকাল জুড়েই এই অঞ্চলের ওয়েদার এবং পরিবেশ এতটাই চমকপ্রদ এবং এতটাই স্বাস্থ্যকর হয়ে থাকে যে আপনার এই অঞ্চল ঘোরার জন্য এই গরমকাল আপনার কাছে অনেক অনেক আনন্দদায়ক হবে। তাই এইবার kashmir ঘুরতে গেলে কাশ্মীরের বহু পরিচিত জায়গাগুলোর সাথে সাথে এইরকম একদম কম পরিচিত কিন্তু সৌন্দর্যে ওই বহুল পরিচিত সমস্ত জায়গাগুলো থেকে এতটুকুও কম সৌন্দর্য নয় যুক্ত জায়গাগুলোকেও আপনার ঘোরা লিস্টের সাথে অবশ্যই জুড়ে রাখুন। আমি হলফ করে বলতে পারি যে এখানকার অসাধারণ সৌন্দর্য আপনাদেরকে এতটুকুও নিরাশ করবে না। পরে আসি কিভাবে sinthantop আসতে পারবেন। একটু ডিটেলসে বলছি আমি এই আসা যাওয়ার ব্যাপারটা, যাতে আপনাদের এখানে আসতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমি কিন্তু এখানে আসার আগে কোথাও কোনো রকম কোনো ইনফরমেশন ছিল না বলেও এখানে আসতে আমার অনেক অসুবিধা হয়েছে। আগে আমি বলেছি যে এই টপটি যেহেতু জম্মু অঞ্চলের কিস্তোয়ার আর kashmir অঞ্চলের অনন্তনাগ জেলাকে যুক্ত করে, তাই আপনি জম্মু থেকে কিস্তোয়ার হয়ে বা অনন্তনাগ হয়ে দুই দিক থেকেই এই টপে আসতে পারবেন। জম্মু থেকে উধামপুর, বাটোট, ডোডা আর কিস্তোয়ার হয়ে এখানে আসতে পারবেন। মোটামুটি পথ এখানে তিনশো কিলোমিটারের মতো হয়। গোটা ছোট গাড়ি করে আসতে গেলে ভাড়া পড়বে গাড়ির প্রকারভেদে সাত হাজার থেকে ন হাজার টাকার মতো। সময় লাগবে ন ঘন্টা মতো। আর এছাড়া জম্মু মেইন বাস স্ট্যান্ড থেকে কিস্তোয়ার যাওয়ার বাস পাবেন সকাল ছটার সময়। এই বাস প্রায় আট ঘন্টা সময় নেয় কিস্তোয়ার আসতে, আর ভাড়া পড়ে চারশো পঞ্চাশ টাকার মতো। এরপরে কিস্তোয়ার থেকে সকাল ছটা নাগাদ থেকে মোটামুটি দুপুর পর্যন্ত বেশ কিছু শেয়ার গাড়ি চলে কিস্তোয়ার হয়ে sinthantop হয়ে ভাইলু পর্যন্ত। ভাড়া পড়ে তিনশো টাকার মতো, আর এতে সময় লাগে দু ঘন্টা।
কিস্তোয়ার থেকে সকাল সাতটার সময় একটা বাস ছাড়ে সিনথান টপ হয়ে শ্রীনগরের দিকে। এই বাসের ভাড়া পড়ে একশো কুড়ি টাকা আর সময় লাগে ঘন্টা দুয়েকের মতো। কিন্তু এই বাস করে আসতে চাইলে আপনাকে একটা দিন বা একটা রাত কিস্তোয়ারে থাকতেই হবে, কারণ যেদিনকে আপনি গিয়ে পৌঁছাবেন সেদিনকে তো সেই বাস পাবেন না, পরের দিন সকালবেলাতে এই বাসটা আপনি পাবেন। জেলা শহর কিস্তোয়ারে পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত দামে অনেক ভালো বিভিন্ন ধরনের এবং বিভিন্ন রকমের হোমস্টে খুব সহজেই পেয়ে যাবেন। আর গোটা কিস্তোয়ার জেলাতে খাওয়ার জায়গার তো কোনো রকম কোনো অভাব নেই, সেখানে আপনারা আমিষ নিরামিষ সব রকমের খাবার সঠিক দামে পেয়ে যাবেন। যদি জম্মু থেকে উধমপুর, বাটোট, বানিহাল, কাজীগুন্দ, অনন্তনাগ, ভাইলু হয়ে সিনথান টপে আপনি আসতে চান, তবে এই পথে গোটা ছোট গাড়ি ভাড়া করে আসতে চাইলে ভাড়া পড়বে সাত হাজার টাকার মতো আর সময় লাগবে আট ঘন্টা। আর যদি বাস করে আসতে চান তবে জম্মু থেকে, জম্মুর মেইন বাস স্ট্যান্ড থেকে সকাল সকাল থেকে সকাল দশটা পর্যন্ত বাস পাবেন, যেই বাসগুলো করে আপনাকে এসে নামতে হবে অনন্তনাগ মোড়। এইখান পর্যন্ত আসতে আপনার ভাড়া লাগবে চারশো টাকার মতো আর সময় লাগবে ছ ঘন্টার মতো। শ্রীনগর যাওয়ার পথে অনন্তনাগ মোড় থেকে শেয়ারের ছোট গাড়ি পাবেন অনন্তনাগ বাস বা গাড়ি স্ট্যান্ডে যাওয়ার জন্য। তিরিশ টাকা ভাড়া নিয়ে মিনিট কুড়ির মধ্যেই ওই শেয়ার গাড়ি আপনাকে অনন্তনাগের বাস বা গাড়ি স্ট্যান্ডতে নামিয়ে দেবে। অনন্তনাগ বিশাল এক শহর, যত বড় এই শহর তেমনই এর গাড়ি স্ট্যান্ডটাও বিশাল। এইবার এই বিশাল স্ট্যান্ডের মধ্যে আপনাকে যেতে হবে মেহেন্দি কাদাল গাড়ি স্ট্যান্ডে। এইবার এখান থেকে আপনাকে ভাইলু বা ডাকসুম বা লার্নো যাওয়ার শেয়ার গাড়ি ধরতে হবে। অনন্তনাগ থেকে সকাল এগারোটা পর্যন্ত সিনথান টপ হয়ে ডাইরেক্ট কিস্তোয়ার যাওয়ার জন্য শেয়ার গাড়ি পাওয়া যায়। ভাড়া পড়ে তিনশো টাকা আর সময় লাগবে দু ঘন্টা মতো। রোজ সকাল ছটার সময় একটা বাস শ্রীনগর থেকে ছেড়ে অনন্তনাগ হয়ে সিনথান টপ হয়ে কিস্তোয়ার যায়। এই বাসে সময় নেয় দু ঘন্টা মতো আর ভাড়া পড়বে একশো টাকা। যদি একদম সকাল সকাল পৌঁছান তো এইসব বাস বা শেয়ার গাড়ি করে সিনথান টপ চলে যেতে পারবেন, নয়তো আপনাকে একটা রাত ভাইলু বা ডাকসুমে কাটিয়ে পরের দিন সকাল সকাল আপনাকে সিনথান টপ যেতে হবে। অনন্তনাগ থেকে আচ্ছাবল, কোকরনাগ, ভাইলু, ডাকসুম হয়ে পথ গেছে সিনথান টপ হয়ে কিস্তোয়ারের দিকে।
অনন্তনাগের মেহেন্দি কাদাল বাস স্ট্যান্ড থেকে বা গাড়ি স্ট্যান্ড থেকে শেয়ার গাড়ি করে ভাইলু বা ডাকসুম বা লার্নো যেতে সময় লাগে চল্লিশ মিনিট থেকে দেড় ঘন্টার মতো। ভাড়া পড়ে চল্লিশ টাকা থেকে একশো টাকার মধ্যে। ভাইলুতে একটাই খুব ভালো হোটেল আছে, সেখানে ডবল বেডের ভাড়া পড়ে পনেরোশো টাকা। আর ডাকসুম জুড়ে, অর্থাৎ ভাইলু থেকে একটু এগিয়ে ডাকসুম জুড়ে অনেকগুলো হোটেল রয়েছে, যেগুলোতে এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রিসর্ট বা হোটেল বা হোমস্টে পাওয়া যায়। এই সমস্ত অঞ্চলেই খাবার দাবারের অনেক হোটেল আছে, তাতে আমিষ নিরামিষ সব রকমেরই খাবার ন্যায্য দামে আর সুলভ মূল্যে পাওয়া যায়। এই বছর আমি শ্রীনগর ঘোরার সময় আমার হাতে কয়েকটা এক্সট্রা দিন থাকার জন্য এরই মধ্যে একটা দিন আমি sinthantop ঘুরে আসবো বলে মনস্থির করেছিলাম। সেই মতো আমি শ্রীনগরের বাটমালু বাস স্ট্যান্ড থেকে সকাল সাড়ে ছটার শ্রীনগর টু কিস্তোয়ারের বাসটা ধরেছিলাম। সেই বাস সকাল সাড়ে ছটা নাগাদ শ্রীনগর ছেড়ে অনন্তনাগ, আচ্ছাবল, কোকরনাগ, ভাইলু, ডাকসুম হয়ে sinthantop পৌঁছায় সকাল সাড়ে দশটা নাগাদ। ভাড়া নেয় দুশো তিরিশ টাকা মতো। আর আমি ওই সিনথান টপে নেবে প্রায় তিন ঘন্টা মতো ওখানে ঘুরে ফিরে সময় কাটিয়ে আবার দুটো নাগাদ একটা শেয়ার গাড়ি করে অনন্তনাগাদ অনন্তনাগ পৌঁছাই বিকেল চারটে নাগাদ। আর এই পথ আসতে আমার ভাড়া লাগে চারশো টাকা। আর তারপরে অনন্তনাগের গাড়ি স্ট্যান্ডের শ্রীনগর যাওয়ার গাড়ি স্ট্যান্ড থেকে শেয়ার গাড়ি করে আমি গাড়ি ধরে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ শ্রীনগর এসে পৌঁছাই। এই পথটুকু আসতে আমার ভাড়া লাগে একশো টাকার মতো। কিস্তোয়ার থেকে যে বাসটা শ্রীনগর দিকে আসে সেই বাসটা বারোটা নাগাদ sinthantop ছেড়ে আসে বলে আমি ওই বাসটা ধরতে পারিনি, তাহলে হয়তো আমার আরও একটু সস্তাতে এই পথ আসা যেত। কিন্তু এইভাবে খাওয়া দাওয়া সহ মোটামুটি সব রকম খরচা মিলিয়ে বারোশো টাকা খরচেই আমি কিন্তু একটা দিন খুব ভালো করে sinthantop ঘুরে আসতে পেরেছি। আপনারাও আপনাদের সুবিধা মতো যেরকম আপনাদের মনে হবে সেই রকমভাবে sinthantop আপনারা ঘুরে নিতে পারবেন।
এবার কয়েকটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি। কাশ্মীরে অমরনাথ দর্শন যাত্রা যতদিন ধরে চলে সেই কটা দিন, অর্থাৎ জুলাই মাস থেকে আগস্ট মাসের যেদিন পর্যন্ত অমরনাথ যাত্রা চলবে ততদিন কেবলমাত্র স্থানীয় লোকজনদেরকে ছাড়া আর অন্য কাউকেই কিন্তু কিছুভাবেই কখনোই সিনথান টপের দিকে যেতে দেওয়া হয় না। সুতরাং ওই সময় আপনি চাইলেও সিনথান টপ কাশ্মীরের প্রশাসনের বিধিনিষেধের জন্য ঘুরতে যেতে পারবেন না। তাই ওই সময় আপনি কাশ্মীরে অন্যান্য জায়গাতে ঘুরতে গেলেও সিনথান টপ ঘুরতে যাওয়ার কথা ভাববেন না। আরেকটা কথা বলে রাখি, স্থানীয় কাশ্মীরের লোকজনরা কিন্তু অনন্তনাগকে আজকাল ইসলামাবাদ নাম ধরে ডাকে। কোনো রকম কোনো সরকারি বা অফিসিয়ালি নির্দেশ ছাড়াই কাশ্মীরিরা নিঃশব্দে অনন্তনাগ নামকে ইসলামাবাদ নামে পরিবর্তন করে ফেলেছে। তাই ওই অঞ্চলের কোথাও যখন কোনো গাড়িওয়ালার কাছে শুনবেন যে গাড়িওয়ালা ইসলামাবাদ ইসলামাবাদ বলে হাঁকছে, তখন কোনো রকম অবাক না হয়ে আপনাকে বুঝতে হবে যে সেই গাড়ি অনন্তনাগ যাবে। আর এটা তো আপনি নিশ্চয়ই জানেন যে জম্মু কাশ্মীরে বাইরের থেকে কেবলমাত্র পোস্টপেড সিমই চলে। আপনার কাছে প্রিপেড সিম থাকলে সেটা কিন্তু জম্মু ঢোকার পর থেকে আর চলবে না। সিনথান টপ আসার জন্য কিভাবে আপনি জম্মু বা শ্রীনগরে আসবেন সেটা বলে এই ভিডিওটা আর লম্বা করলাম না। আপনারা নিশ্চয়ই সেটা জানেন যে কিভাবে জম্মু বা কাশ্মীর আসতে হয়। আশা করি সিনথান টপ ভ্রমণের সমস্ত খুঁটিনাটি তথ্যই আমি এখানে আপনাদেরকে জানাতে পেরেছি। এছাড়াও এরপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তবে তা অবশ্যই আমাকে কমেন্টে করবেন, আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেব। উপরওয়ালা আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুন আর অনেক ঘুরতে যাওয়ার সদিচ্ছা দিক, এই শুভকামনা নিয়ে আজ এই ভিডিও এখানে শেষ করলাম। জয় ভোলে কি।